কোন দিকে যাবো?
এদিক দিয়ে যাও, ওদিক দিয়ে দূর, ওইটা দিয়ে। আসছি গো।
হ্যাঁ যাও। Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে, কালকে প্যান্ট অবশ্য কেচে দিয়েছিলাম বাড়ি আসার পর পরই, ওটা মেলে দিয়ে আসলাম, কারণ মোটা তো ওই বাড়ির বারান্দায় দিলে শুকোবে না, ছাদে দিয়ে আসতে হবে। আর সকালবেলায় শাশুড়ি মা ঘুম থেকে উঠে যে কাচাকুচিগুলো ছিল সেগুলো করে ছাদে মেলতে গেল, আর আমার যে কাচাকুচিগুলো করা আছে সেগুলো একটু পরে করব। তার আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে সকালবেলায় 8টার মধ্যেই মায়ের ভাত তরকারি মোটামুটি সব রান্না হয়ে গেছে, কারণ আজকে দীপ্তর অফিসে যাওয়ার কথা ছিল, তো হুট করে ওটা ক্যান্সেল করতে হলো, কারণ এইদিকে হসপিটালে টুকটাক কাজ আছে সেগুলো করতে হবে। তো ভাত তো রান্না হয়ে গেছে, তো দীপ্ত বললো আলুর তরকারির সাথে মুড়ি। তুমি কিছু খেয়েছো দিদা? চা রুটি খেয়েছে। আমি অল্প করে একটু লাল চা বানাই আর দীপ্তর জন্য আলুর তরকারি করি। তো খাওয়া দাওয়া সেরে তারপর আবার হসপিটালে যেতে হবে। শ্বশুরমশাইয়ের কি ব্লাড কি গ্রুপ সেটা জানা নেই, তো ওটা টেস্ট করে আজকে 10টা 11টার মধ্যে জানাবে বললো যে কি ব্লাড গ্রুপ। তারপরে আবার ব্লাড ম্যানেজ করতে হবে, যেহেতু অপারেশন করতে হবে ব্লাড লাগবে, 3 পাউচ ব্লাড লাগবে, সেটা ম্যানেজ করাও খুব মুশকিল। চলো আগে ব্রেকফাস্টটা বানিয়ে নিই।
বললে আমাদের পেঁয়াজ রসুন দেবে না লঙ্কা দেবে।
গরম তরকারিটা হ্যাঁ ঠান্ডা করার জন্য ডিপের মধ্যে ঢোকানো, তাও গরমেরই ভাব উঠছে।
ঠান্ডা করছিস?
ঠান্ডা করলাম হ্যাঁ ডিপ ফ্রিজে রেখে।
হ্যাঁ, হয়েছে ঠান্ডা।
ওই যা হয়েছে হয়েছে। এটা কি সুন্দর লাগছে না বালাগুলো।
নজর কাটি।
হুম।
আচ্ছা এই বালাগুলো আমাদের বাড়ির ছোট পুচকির জন্য নেওয়া হয়েছে, বেশ সুন্দর। নাও।
নজর কাটি বালা, নজর কাটি বালা।
হ্যাঁ নজর কাটি বালা।
চলো চলো চলো।
চ, এইগুলো খুঁজবো। এখানেই রেখে যাচ্ছি, ওর বাবা এলো, আমি না থাকলে যাওয়া যাবে না এসে। হ্যাঁ।
ঠিক আছে যাও,
আরে লাগাও।
যা চলে।
যাচ্ছি চলো।
কোন দিকে যাবো?
এদিক দিয়ে যাও, ওদিক দিয়ে দূর, ওইটা দিয়ে। আসছি গো।
হ্যাঁ যাও। তো আমি আর গেলাম না, দীপ্ত আর মাই গেল। আমার ওই জ্যাকেটগুলো কাচতে হবে, ওর কিছু জামা কাচতে হবে, সেই কারণে ভাবলাম যে এখন যদি যাই 11টা বেজে গেছে, আস্তে আস্তে মোটামুটি ঘন্টা দুয়েক তো লাগবেই, যদি আমি যাই তাহলে এই কাজগুলো হবে না। আর আজকেও মা নিরামিষই খাবে, তো সেই কারণে আমিষ রান্নাগুলো হয়ে গেছে। ওই সকালবেলা তো মা দীপ্তর জন্য মাছ ফাছ করে রেখেছে, ওগুলো হয়েছে, আর দু একটা সবজি হয়তো রান্না করতে হবে, সেগুলো করবো। তো সেই কারণে আমি গেলাম না।
তুমি কি করছো ঘরে?
হ্যাঁ,
কি করছো? কি করছো?
এই ওষুধ টষুধ খেলুম।
এই যে এইটা হচ্ছে আমার, এটা ভিডিও বানাচ্ছি।
কি কার কি ওটা কি হচ্ছে? ভিডিও?
হ্যাঁ, ইউটিউবে।
কিসের?
দাদু জানা না, এটা হচ্ছে আমার দাদু শ্বশুর, মানে দীপ্তর দাদু। মাঝে মধ্যে তো এখন দীপ্তদের বাড়িতে আসাই হয়, আর আসার পর আমার মেন যে কাজটা থাকে সেটা হচ্ছে বিছানাটা ঠিকঠাক করা। আমি আসার পর একরকম বিছানা হয়, আর আমি চলে যাওয়ার পর একরকম বিছানা হয়। আমি চলে যাওয়ার পর ও পুরো বিছানায় ওর অয়েল ক্লথটা পেরে নেয়, আর এই যে আমি থাকাকালীন এইরকম বিছানা হয়, মানে আমারটা বেডশিট পাতা থাকে আর ওর দিকটা অয়েল ক্লথটা পাতা থাকে, কারণ আমি ওতে শুতে পারি না, আর এই ঠান্ডাতে তো আরোই শুতে পারবো না, খুব প্রবলেম হয় আমার। তো কাজ করতে করতে দীপ্ত আবার ফোন করে বললো যে নিচে যাও, দেখো একটা পার্সেল এসেছে। হ্যাঁ, এটাতে জ্যাকেট অর্ডার করেছিলাম ডিক্যাথলন থেকে। তো কি অর্ডার করেছি দেখে নাও। ডিক্যাথলন থেকে যে ওই জ্যাকেটটা নিয়েছিলাম সেটার তো কাহিনী তোমাদের কালকের ভিডিওতে বলেইছি, মানে এত বিরক্তিকর লাগছে ওই ময়লা হয়ে যাওয়ার কারণে আজকে আবার কেচে দিয়ে এসেছি। তো দীপ্তকে বললাম, প্রথমে যে মেরুন কালারটা দেখেছিলাম সেটাই আবার অর্ডার দিয়েছিলাম। তোমাদের হয়তো মনে পড়ছে ডিক্যাথলনে গিয়ে 999-এর যে একটা জ্যাকেট দেখেছিলাম মেরুন কালারের, হয়তো মনে পড়ছে, তো এটাই অর্ডার দিয়েছিলাম। তোমরা ওই মেরুন কালারের জ্যাকেটটা দেখার পরও অনেকে বলেছিলে যে, ইনফ্যাক্ট আজকেও একটা ভিডিওতে কমেন্ট দেখলাম যে লিখেছো যে দিদি তোমাকে বলেছিলাম মেরুন কালারের নাও, তো ফাইনালি মেরুন কালারের কাল পরশু দিন অর্ডার দিয়েছিলে বলো, পরশু দিন অর্ডার দিয়েছে আর আজকে চলে এসেছে। এবার পরে দেখি হচ্ছে কিনা, হবে আশা করছি, কারণ সাইজটাও এক্সেস অর্ডার দেওয়া হয়েছিল ছোট। এটাও বেশ ভালো গো, ওই 3000 টাকা দিয়ে না নিয়ে এটা 1000 টাকা দিয়ে নেওয়া অনেক ভালো ছিল। ওই জ্যাকেটটা থেকে আমার এই জ্যাকেটটা বেশি ভালো লাগছে, ওইটার দামটা অনেকটাই বেশি, 3000 টাকা, আর এটা 1000 টাকা।
কোয়ালিটির ডিফারেন্স অনেক, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, কোয়ালিটির ডিফারেন্স আছে। এটা কিন্তু অতটাও নরম না, ওটা কিন্তু অনেকটা সফট ছিল। ওইটা যেমন ওই পুটলির মধ্যে, ওই পকেটের মধ্যে ঢোকানো যাবে ভাঁজ করে, বাট এটা যাবে না।
এটা আসবে না।
হ্যাঁ, কিন্তু এটা সবই ভালো। এই যে ইলাস্টিকটা আছে হাতের কাছে, এটা অনেকটাই ঢেলা, এটাতে প্রবলেম, বাতাস ঢুকে যাবে। আর এটাতে টুপিও নেই, কিন্তু বেশ ভালো, কালারটা বেশ সুন্দর।
এই কালারেরই সেটা নিতে পারতে, এই কালারেরই ওই মালটা নিতে পারতে।
তো এই বছরে আমার দুটো জ্যাকেট হয়ে গেল বলো। কোন? হ্যাঁ, কিন্তু সেম কালারের ছিল না, এর থেকে লাইট ছিল, থাকলে আমি ওটাই নিতাম।
ছিল ছিল।
না, ওটা অবশ্য দীপ্ত কিনে দিয়েছে, এটা আমি কিনেছি। খাবে তো, খিদে পেয়েছে। কটা বাজে? 2টো বাজতে 10 বাকি।
রেডি?
হ্যাঁ, মানে পার পাউচ ব্লাডে 1100 টাকা, দুটো মিলে 1100, তাও অনেক।
না, দুটো মিলে।
আমার এ পজিটিভ, শ্বশুরমশাইয়েরও এ পজিটিভ, বাট আমার ব্লাড দেওয়া হবে না। ব্লাড দেওয়া হলে আমি এক পাউচ দিয়ে দিতাম। আমার তো হিমোগ্লোবিন কম না,
তো কম দুই।
মেয়েদের নর্মালি 12 থাকে, তার থেকে আমার কম, তাহলে আমি দেবো কী করে? আমি যখন একবার ব্লাড দিই তখনই আমাকে ডাক্তার বারণ করেছিল যে দিচ্ছ দাও, এবারই একবারই দিও আর দিও না, নইলে তো আমি দিয়ে দিতাম।
তুমি তারপরে চেক করেছিলে?
দরকার নেই।
সবসময় হাত চলতে থাকে ওর। মেদ দেবো লাগে। তো আজকে আবার আমার জায়ের বাবার আসার কথা আছে আমাদের বাড়িতে, তো উনি চলেও এসেছেন। আর এই যে মা এই সবগুলো ওই পুচকে দুটোর জন্য পাঠাবে, তো সেই কারণে সব প্যাকিং করছিল। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে দেখতেই পাচ্ছ চাবির রিং থেকে শুরু করে চুড়ি, ক্লিপ, আর ছোট্ট যে পুচকেটা আছে তার জন্য ঝুনঝুনি, বড়টার জন্য ব্রেসলেট, ক্লিপ, ছোটোটার জন্য তো ক্লিপ হবে না কারণ ও অনেকটাই ছোটো। মানে যা যা নাতনির জন্য লাগবে আর কি, দুই নাতনির জন্য একদম বক্স ভর্তি করে গিফট পাঠানো হয়েছে, জিনিসপত্র পাঠানো হয়েছে। তো দীপ্ত এখানে এইগুলো সব প্যাকিং করছে। জুতোর যে বক্সগুলো হয় ওর মধ্যে ঢুকিয়ে সব সাইড সুইচ করে ঢুকিয়ে রাখছে যাতে জিনিসগুলো নষ্ট না হয়। মানে কিছু কিছু জিনিস আছে যেমন চুড়ি, এই প্লাস্টিকের যে জিনিসগুলো আছে সেগুলো তো চাপ লাগলে হয়তো ভেঙে যাবে, তো সেই কারণে খুব সাবধানে ভালোভাবে প্যাকিং করা হচ্ছে আর কি। শুধু এগুলো নয়, আরও অনেক কিছু। এর আগের বার যেমন মুড়ি নিয়ে যাওয়া হয়েছিল মা যখন প্লেনে করে যাচ্ছিলো, তোমাদের হয়তো মনে আছে। তো এবারও মুড়ি পাঠানো হচ্ছে, আরও টুকটাক সাথে অনেক কিছুই। আর এই যে লাল টুকটুকে জুতোগুলো দেখছো, এটা হচ্ছে আমাদের ছোটো পুচকির জন্য। মানে অনেক কিছুই পাঠানো হয়েছে। তো ওগুলো শাশুড়ি মা প্যাক করছিলো, আর আমি ভাবলাম যে চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো সবগুলো বক্সের মধ্যে ঢুকিয়ে দীপ্ত এখন ভালো করে সেলো টেপ লাগিয়ে দিচ্ছে যাতে খুলে না পড়ে যায় আর কি। আর ফুলগুলো দেখো কি সুন্দর না, বেশ ভালো লাগছিল, বাড়ির ছাদেই ফুটেছে। এখন 4টে বাজতে বাজতেই বাইরে যে জামা কাপড়গুলো আছে সেগুলো তুলে ফেলতে হবে, নইলে এই দুদিন থেকে যা কুয়াশা পড়ছে শুকনো জামা কাপড়ও ভিজে যাবে। তো মা আর দীপ্ত গেল একটা স্টেশনের ওইদিকে, কারণ জায়ের বাবা এসেছিল, স্টেশনে এগোতে গেল, মানে জিনিসপত্র অনেক আছে তো, তো একা হাতে নিয়ে যেতে পারবে না, সে কারণে স্টেশন পর্যন্ত এগোতে গেল। ওই ছাদে হনুমান বসে আছে একটা। তো ওই সব জিনিসপত্রগুলো নিয়ে আবার দুদিন পর মুম্বাই যাবে ওগুলো দিতে। তোমাদেরকে তখন বললাম না যে শাশুড়ি মা দীপ্ত বাজারে গেছে, তো ওদেরকে বলে গেছিলাম, মানে বলেছিলাম যে আসার সময় চাউমিন আনতে। তো এই যে ছোটো ছোটো পাউচের চাউমিনগুলো নিয়ে এসছে, এখানে 6টা আছে, আর তার সাথে একটা চিলি সস আর একটা টমেটো সস, আর দুই রকমের বিস্কুট নিয়ে এসছে। আমি বলছিলাম ওই দীপ্তকে বলছিলাম, বলতে গেলে মাকে বললাম, মা বললো বিস্কুটটা শেষ হয়ে গেছে। আর এই যে এগুলো নিয়ে এসছে মদন কটকটি, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চাউমিন বানাতে হবে এখন দুই রকম করে, কারণ আজকে যেহেতু মকর সংক্রান্তি, শাশুড়ি মা ও নিরামিষই খাবে, তো শাশুড়ি মার জন্য আলাদা করে ডিম বাদে তুলে রাখবো, তারপর আমাদের জন্য ডিম দিয়ে বানাবো। আর এইখানে মা চাল ভিজিয়ে রেখেছিল, চাল ভিজিয়ে ওটাকে জল ঝরাতে দিয়েছে ঝুড়িতে করে। রাত্রে পিঠে করার কথা আছে, এবার বাড়ি আসতে তো অনেক লেট হবে, এবার কখন এসে কখন করবে সে ভগবানই জানে, হয়তো আজকে না করাও হতে পারে, কারণ মা নার্সিংহোম থেকে আসার পর আবার পুজো করবে, লক্ষ্মী পুজো, সেহেতু অনেকটাই রাত্রি হয়ে যাবে।
তবে দেখা যাক মা কখন আসে, যদি তাড়াতাড়ি আসে তাহলে তো হাতে পাতে হয়ে যাবে, নইলে তো আজকে আর হচ্ছে না। এইদিকে চাউমিনটা হলুদ দিয়ে সেদ্ধ করার পর গায়ে একটু তেল লাগিয়ে রাখলাম যাতে গায়ে গায়ে লেগে না যায়। এবার ওইদিকে মশলাগুলো সবজিগুলো রেডি করে নিই। এদিকে বিনস, পেঁয়াজ কলি, আলু কেটেছি, গাজর কাটছে এখন দীপ্ত। ওর এটা হচ্ছে অস্ত্র, ধনে পাতা কাটার জন্য নাকি ওইটা কিনেছিল।
ধনে পাতা কাটানো।
তো চলো ঝটপট কেটে নিই। ও এখানে রাখছো কেন বাবু, ধুতে হবে তো। তুমি বিনাওনি অথচ এখানে রাখছো।
বিনাইনি মানে মানে কি?
হ্যাঁ বিনিয়েছো? আরে বিনানো মানে বোঝো না, এগুলো এটাকে খোসা চাকে ছাড়ানো বলে, এটাকে বিনানো বলে। তো এখানে তিনটে প্লেটে চাউমিন তুলে নিয়েছি, আর আমাদেরটা এখানে কড়াইতে গেছে। এখন দাদুকে দিয়ে আসি, দাদুকে দিদুনকে দিয়ে আসি। মা তো নেই, মা আর দীপ্ত আবার বেরোলো। মানে এই ব্লাড ম্যানেজ করা যে সত্যিই কি কঠিন, হাতে মানুষ থাকলেও না সহজে তাও পাওয়া যায় না। মা আর দীপ্ত আবারও গেল। হ্যাঁ দাদুকে দিচ্ছি, তোমারটা ওই ঘরে আছে। এই যে টিভি দেখছে সব। বলো, চামচ এই তো একটা দিলাম।
এত?
হ্যাঁ এত এত খাবে না?
ও বাবা, অর্ধেক
অর্ধেক তো খাবে কি, এত খাবে না।
একবারে হাফ। হুম হুম।
ওইদিকে দাদু দিদা চাউমিন খাচ্ছে, খাক, আমাদেরটা রাখা আছে, দীপ্ত আসলে আমি খাবো। তো আমি হাতে রাত্রের রান্নাটা সেরে নিই। রাত্রিবেলা আলু ফুলকপির তরকারি হবে আর পেঁয়াজ কলি আলু ভাজা। দীপ্ত তখন ওই সবজিগুলো কাটছিল চাউমিনের জন্য, তাই ওকে বললাম যে কটা পেঁয়াজ কলি কেটে দাও, তো ও পেঁয়াজ কলিগুলো কেটে দিয়েছে। চলো আগে ভেজে নিই। তো আমার এইদিকে আলু পেঁয়াজ কলি ভাজা হয়ে গেছে, আর কড়াইতে আলু ফুলকপির তরকারি ফুটছে। এখন 8টা 12 বাজে, মা দীপ্ত এখনও আসেনি, কখন আসবে জানি না। আর রাত্রে এসে কখন পুলি পিঠে করবে, আজকে আর বোধহয় হবে না। এখন বাজে 8:45, আর এই সেই চাউমিন, তখনকার চাউমিন এখন খাওয়া হচ্ছে। ঠান্ডা হয়ে গেছিলো, আবার গরম করলাম। তো মা নার্সিংহোম থেকে বাড়ি ফেরার পর ফ্রেশ হয়ে পুজোর জোগাড় টোগাড় করে এদিকে পুজোতেও বসে গেছে। আজকে যেহেতু মকর সংক্রান্তির দিন লক্ষ্মী পুজো হয়, মানে এই ব্যাপারটা আমাদের মানে আমার জানা ছিল না, কারণ আমাদের ওইদিকে আজকের দিনে কেউ সেই রকম লক্ষ্মী পুজো করে না। দীপ্তও এর আগের দিন বলছিল, তো আজকে তো বাড়ি আসার পর মাও বললো যে পুজো করতে হবে রাত্রিবেলায়। আর অনেকটাই রাত্রি হয়ে গেল, যেহেতু মা ওইদিকে সারাদিন ব্যস্ত ছিল। মা সেই সকালবেলায় মানে অনেক ভোরে আজকে ঘুম থেকে উঠেছে। ভোরে ঘুম থেকে উঠে রান্নার কাজ সেরে এই হসপিটাল যাওয়া, এই করা সেই করা, আজকে অনেক খাটাখাটনি করেছে মা। তো মায়ের পুজো শেষ, প্রসাদ নিয়ে আসছে, দাও না ওঠো। এটা এগুলোকে গুজিয়া বলে?
হুম।
আচ্ছা, প্রসাদ খাওয়ার সময় নমো করে খেতে হয়।
আমি প্রসাদ খাই না, মিষ্টি প্রসাদ করে খাই।
তো কি খাও? তো মিষ্টিটাই তো প্রসাদ হিসেবে কি দেয়?
সে খাবো কেন?
ভালো।
নিমা ভুলে গেছে কিছু হয়তো।
হতেই পারে। এখন তো।
এইমাত্র খেয়ে উঠলাম, খেয়ে না আজকে হাঁপিয়ে গেছি, মানে আজকে অনেক খাওয়া হয়ে গেছে। তো এখন বাজে 11টা বাজতে 10 বাকি, অনেক রাত্রি হয়ে গেছে। এখানে আসলেই আমার খেতে লেট হয়ে যায়, আমাদের বাড়িতে থাকলে ওই 9টার মধ্যে সব কমপ্লিট, 8টা 9টার মধ্যে। তো যাই হোক চলো, কাল থেকে আবার শুরু করতে হবে। দীপ্ত সকালবেলা অফিস যাবে, মা কালকে আবার সারাদিনই ওই হসপিটালে দৌড়ঝাঁপ করতে হচ্ছে এখন নার্সিংহোমে। তো যাই হোক চলো, আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।